Hey everyone, Assalamu Alaikum. আমি Mohammad Misbah from Al Bashair, Abha City in Saudi Arabia. So actually অনেক ভাই আসলে কফি শপের কাজ নিয়ে বিদেশে আসতে চাচ্ছেন, আসলে অনেকেই আসতে চান আমাদের বাংলাদেশের এই ছেলেপেলে। সো অনেকেই কফি শপের কাজ শিখে আছেন, অনেক আমাদের দেশে অনেক ঢাকায় বলেন বা অন্যান্য ডিস্ট্রিক্টও বলেন, কফি ট্রেডিং সলিউশন অনেক ইয়ে আছে। তারপরেও ভাবলাম যে আমিও এরকম আসছিলাম, তারপরেও ভাবলাম যে না, আসলে আমি যদি কিছু একটা করি তাহলে হয়তো আমরা আমাদের দেশের যে নতুন কফি শপের কাজ নিয়ে আসবে ওরা হয়তো অনেক কিছু জানতে পারবে। তো সেই সুবাদে ভিডিও করা। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হচ্ছে, যদি এই চ্যানেলের ভিডিও ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি how to make espresso, how to make coffee espresso. So espresso make করার জন্য আমি ফার্স্টে সিঙ্গেল শট নিয়ে দেখাচ্ছি, এটা আমি ক্লিন করে নিচ্ছি। আমার এটা ভালোভাবে ড্রাই করে নিতে হবে, নাহলে কফির টেস্টটা ভালো আসবে না। সো আমি ড্রাই করে নিলাম। আমি সিঙ্গেল শটে এখন এসপ্রেসো নিচ্ছি কফি বিন থেকে। সো আমার single shot 9 gram coffee bean নেওয়া শেষ। এখন আমি এটাকে ট্যাম্পিং করব। এই ট্যাম্পিংটা ভালোভাবে করতে হবে, কারণ নাইলে মেশিন থেকে অনেক প্রবলেম হইতে পারে। সো এই যে this is the tamping, এটা দিয়ে একটা 14 থেকে 15 কেজি ওজনের একটা ছাপ দিতে হবে আমার থেকে। বেশ, ছাপ দিয়ে দিলাম, কোনো কিছু নাই, ভেজাল নাই। আমি ওয়াশ করে নিচ্ছি, ময়লাটা ফেলে দিচ্ছি। দেন আমি এটা এখানে লাগালাম, ভালোভাবে টাইট করে এটা ইয়া করে দিতে হবে। সো আমি এখন সিঙ্গেল শটে প্রেস করব। সো দেখেন আমার এসপ্রেসো পড়তেছে। Nice, it's very good. So actually espresso is easy. Espresso make করা আসলে easy. So it's beautiful, chef crema, everything is beautiful, so good. So এটা আমি এখন টেস্ট করব।
সো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।